ঈদ মুবারক। আজকে এক মাস রমজান মাস চলার পর এবং সবাই এক মাস ধরে রোজা করার পর আজকে ঈদের খুশির ঈদ এবং আমাদের টিটাগড়ে আমরা এই মুহূর্তে রয়েছি এবং অসম্ভব বড় একটা ঈদের সেলিব্রেশন হয়, মানে নামাজ পড়া হয়, second largest in Bengal. Red রোডের পরে সব থেকে বড় নামাজ পড়ার জায়গা হচ্ছে টিটাগড়ের এই রাস্তাটা বাংলা মসজিদের সামনে। এবং অসম্ভব ভালো আজকের দিনটা, খুশির দিন। টিটাগড়ের সব ধর্মের মানুষ বাস করে, এটা যেহেতু মিনি ইন্ডিয়া বলা হয়, এখানে সব ধর্মের যে কোনো অনুষ্ঠানে সব ধর্মের মানুষ এখানে পার্টিসিপেট করে। যেমন আজকে ঈদ, এরপরেই আসবে নববর্ষ 14 তারিখে, তারপরে আসবে হচ্ছে রামনবমী, হনুমান জয়ন্তী, তারপরে আবার চৈতি ছট আসবে। ফলে এই যে সেলিব্রেশন চলতেই থাকবে, মানে টিটাগড়, ব্যারাকপুর, আমাদের পুরো বাংলা জুড়ে। এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেটা বলেন, ধর্ম যার যার উৎসব সবার, আমরা সেটার মানে সব থেকে চোখ চাক্ষুষ এবং নিজেরা অনুভূতি করতে পারি আমরা বাংলার মানুষ বলে।
বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী বারংবার বলেন, ধর্ম যার যার নিজের, উৎসব সবার। এটাই বাংলার মাটির পরম্পরা, বাংলার সংস্কৃতির পরম্পরা। আমাদের বাংলায় বলে 12 মাসে 13 পার্বণ, তার মধ্যে ঈদ একটি। আমরা যেরকম সব ধর্মের মানুষ দুর্গাপুজো পালন করি, সব ধর্মের মানুষ ঈদের উৎসব পালন করি। দীর্ঘ এক মাস রোজা রাখার পর আজকের এই যে খুশির ঈদ, আসুন আমরা সব ধর্মের মানুষ এই ঈদ উৎসব সাড়ম্বরে পালন করি। এটাই বাংলার কালচার, এটাই বাংলার সংস্কৃতি।
প্রতি বছর আপনি একটা ছোট্ট জায়গায় থাকেন, এবছর আপনার পরিধিটা বেড়েছে, কোথায় কোথায় যাবেন সাতটা বিধানসভা?
সব জায়গাতেই যাবো। আমার হাজিনগর হয়ে গেছে এখানে, এখান থেকে নয়াবাজার যাব, সেখান থেকে শিবদাসপুর, সেখান থেকে আমডাঙ্গা, সবার সাথে দেখা করবো।
সারাদিন সাধারণ মানুষের সাথে?
হ্যাঁ, একদম সাধারণ।